যে আমি 100-র বেশি দিব না এবং 20টার কমে দিব না, রেপিড সারা দেশে এটি ছড়িয়ে দেওয়ার জন্য। প্রথমে বলে আপনি কত পরিমাণ দিতে পারবেন, তারা বিগ ভলিউমে নিচ্ছে এবং তারা প্লান্টেশন করতেছে। 75,000 কাটিং আজকেও নিবেন, কিছু শর্ট পড়ছে এবং আরও এখনও আজকে পর্যন্ত আমার প্রায় 2 লাখ কাটিং ফুল পেমেন্ট দেওয়া ডিউ আছে।
বিনা পরিচর্যায় যদি অনেকখানি লাভ করা যায় তাহলে তো আমরা সেটাই করব। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে গাজীপুরের শ্রীপুরের মাওনার সিঙ্গারদিহি গ্রামে ফজলুল হক মোড়লের কৃষি প্রজেক্টে। আপনাদের অনেক প্রত্যাশা ছিল যে আসলে ওনার বর্তমান প্রজেক্টের কি আপডেট রয়েছে সেটা জানার জন্য। আজকে আমরা এই বর্ষামুখর একটা পরিবেশে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে খালি পায়ে দাঁড়িয়ে কথা বলছি ফজলুল হক মোড়লের সেই রেঙ্গুন বাঁশের পাশে দাঁড়িয়ে। এই রেঙ্গুন বাঁশটা সম্পর্কে আপনারা হয়তো বেশ ভালোভাবে জেনেছেন, যেটা খুব দ্রুত বর্ধনশীল এবং এর বিশেষ কিছু গুণাগুণ রয়েছে। বিশেষ করে অর্নামেন্টাল যে কাজগুলো রয়েছে, অর্নামেন্টাল ব্যাম্বু হিসেবেও এটাকে অনেকে চিনে থাকে। তো দর্শক বন্ধু, এই শুধু অর্নামেন্টাল ব্যাম্বু বা এই যে রেঙ্গুন বাঁশ যেটাকে আমরা বলছি, শুধু এটা নয়, ওনার যে বিশেষ প্রজাতির যে গেন্ডারি আখ রয়েছে ওইটা নিয়েও কথা বলবো। এর পাশাপাশি পরিচর্যা ছাড়া আরও একটা ব্যাপারে লাভ করা যায় যেটার সাথে হয়তো আপনারা বেশ পরিচিত কৃষির ক্ষেত্রে, সেটা হচ্ছে সিডলেস লেবু। এই সিডলেস লেবু বাগানও ওনার রয়েছে একটা বিশাল পরিসরে। তো আজকে এই তিনটা ব্যাপার নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। এবং আপনাদের অনেক প্রশ্ন ছিল যে এটা কোন সময়ে যে নতুন করে যে বাঁশের চারা গজায় বা বর্ষাকালে এই যে আখটা, সে আখটার কেমন পরিবেশ হয়, এসব বিষয় নিয়ে জানার অনেক ইচ্ছা ছিল আপনাদের, যে কারণে হয়তো অনেকে কমেন্ট করেছিলেন, অনেকে ফোন করে জানতে চেয়েছিলেন। আজকে এই ফলো আপ ভিডিওতে আমরা এই সকল বিষয় নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আশা করছি সঙ্গে থাকবেন। চলুন যাওয়া যাক। মোড়ল সাহেব, আপনার বাঁশের মোটামুটি জনপ্রিয়তা আমরা জানি বা শুনেছি, হ্যাঁ, আমরা দেখেছি, দর্শকরা শুনেছে। এখন আজকে একটা বিশাল কর্মযজ্ঞ আমরা দেখতে পাচ্ছি। কেমন চাহিদা আসলে এটার, কোন্দর, বাঁশের যে কোন্দ বা মোথা বলা হয়, কেমন চাহিদা?
আসলে আপনার 1.5 বছর কি 2 বছর আগে হবে সম্ভবত, আপনার ভিডিওতেই বলেছিলাম যে আমি 100-র বেশি দিব না এবং 20টার কমে দিব না, রেপিড সারা দেশে এটি ছড়িয়ে দেওয়ার জন্য। পরবর্তী সময়ে দেখলাম যে না, আমার এই কনসেপ্টটা রং ছিল।
কারণ ওই 20টা 30টা দিয়ে সারা দেশে ছড়ানো সম্ভব না, এবং এটা এত পরিমাণ ভাইরাল হয়েছে এখন এক একজন মানে প্রথমে বলে আপনি কত পরিমাণ দিতে পারবেন, তারা বিগ ভলিউমে নিচ্ছে এবং তারা প্লান্টেশন করতেছে, কেউ 5,000, 6,000, 10,000, 11,000, 2,000, 2,500 এরকম। আমিও চিন্তা করে দেখলাম যে না, তারা যখন যে এই বেম্বু প্লান্টটা করবে তখন রেপিড এটা ছড়ায় যাবে এবং এটা খুব তাড়াতাড়ি আমরা একটা সম্মানজনক অবস্থানে যেতে পারবো, আমরা একে এক্সপোর্ট করতে পারবো, আমরা এটা ইন্ডাস্ট্রিয়ালাইজ করতে পারবো। সেই থেকে এখন এত চাহিদা, আমি 200-র নিচে এখন দেই না,
আচ্ছা, কমপক্ষে 200।
কমপক্ষে 200।
আচ্ছা
হ্যাঁ, আবার ওই যে যারা শিক্ষক, স্টুডেন্ট এবং নারী উদ্যোক্তা, তাদের বেলায় 100টার মিনিমাম প্যাকেজ 100 এবং ইন জেনারেল মিনিমাম 200, আর উপরে যত নিতে পারে।
আচ্ছা,
এই যে আজকে দেখছেন এক ভদ্রলোক অলরেডি 1500-র মতো নিচ্ছে। আরে হ্যাঁ, টাক বোঝাই হচ্ছে।
এটা ট্র্যাক বোঝাই হচ্ছে।
আরেকজনে 2,500-এর আজকে বুকিং দিয়া গেলেন, হ্যাঁ, ঈদের পরে নিবেন, তো 5,000, 6,000। কুমিল্লাতে একজনে 6,500 নিচ্ছে, ইউকেতে থাকে। এরকমভাবে বললে আমার বলা শেষ হবে না। তো আর এই রোড আমি দিতেছি, কিন্তু আজ তো বেম্বো যেটা, এটা আমি দিচ্ছিলাম না, কারণ আমার গ্যান্ডারির নিজের চাহিদা, আমার বাগানের চাহিদা ফিল আপ হয়ে না। কিন্তু এ কথাটা বলতে হয়, যারা অলরেডি আমার কাছ থেকে গ্যান্ডারির কাটিং নিয়েছে, প্রথম শর্ত দিয়েছে আপনার কাটিং নিব যদি আমাদেরকে আপনি এই বাঁশ দেন, কারণ ওই মাচা করার জন্য, ফ্রেম করার জন্য। আমি অনেকের সাথে কমিটেড এখন ওইটাও। আর ইদানিং ইন্টেরিয়ার ডিজাইনার, অনেক আর্কিটেক্ট, বুয়েটের আর্কিটেক্ট গ্রুপ, এবং সারা দেশে এমন চাহিদার সৃষ্টি হয়েছে। অলরেডি ওই যে বাগেরহাট থেকে 3 ইয়াং আর্কিটেক্ট এসে 5,000-এর অলরেডি টাকা দিয়ে গেছে।
আচ্ছা,
তারা ওই সুন্দরবনে কি কি হ্যাঁ ইন্টেরিয়র ডিজাইনের কাজ করে।
আপনার এই বাঁশের বহির্বিশ্বে চাহিদা কেমন?
ও বহির্বিশ্বে দেখেন, এই যে রোডের তো ব্যাপক চাহিদা, বিশেষ করে পার্শ্ববর্তী দেশে, ওখানে হাজার হাজার না কয়েক লাখও ডিমান্ড আছে, আমি ওগুলা দিচ্ছি না। আর 2 নম্বর হচ্ছে এটা বহির্বিশ্বে আপনারা জানেন, জেনে থাকবেন যে ইউরোপে কিন্তু টোটালি প্লাস্টিক ব্যান, আর সেখানে তারা আগের থেকেই অর্গানিক সব কিছুতে যাচ্ছে। আর এখন ইউরোপে এটা প্রচুর পরিমাণ মানে এক্সপোর্ট করার সম্ভাবনা জেগেছে। যেমন আপনি ওই যে ক্রিশ্চিয়ানদের যে কফিন এবং অন্যান্য, অর্থাৎ টুথব্রাশ থেকে শুরু করে ওয়াটার বোতল, প্রসাধনীর যত রকমের যা আছে সব কিছু তৈরি হচ্ছে এবং বাংলাদেশ থেকে এগুলা যাচ্ছে। আপনি ইচ্ছা করলে এই আগামী মাস থেকে হিউজ পরিমাণ আপনি এক্সপোর্ট করতে পারবেন। এটা সাইকেল তৈরি হচ্ছে। আর দেশে তো আরো অনেক কিছু হচ্ছে, সেই তুলনায় কিন্তু আমাদের প্লান্টেশন নাই, র মেটেরিয়ালের অভাব। এবং আমরাও এক্সপোর্টেও যাব ইনশাআল্লাহ, এবং আমরা প্রোডাক্ট তৈরিও করব। হ্যাঁ, এইটা শুধু আমাদের অভাব হচ্ছে এখন র মেটেরিয়ালের, সেই জন্যই আমরা সেখানে যেতে পারছি না। খুব অচিরেই আমরা এক্সপোর্টেও যাব ইনশাআল্লাহ এবং আমরা প্রোডাক্ট তৈরিও করব।
মোড়লের এই রেঙ্গুন বাঁশের জনপ্রিয়তা এবং চাহিদা দিন দিন যেন বেড়েই চলেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে উদ্যোক্তারা সশরীরে এসে কেউ বা ট্র্যাক ভর্তি নিয়ে যাচ্ছেন পুরা বাঁশ, আবার কেউ বা তাদের প্লান্টেশনের জন্য নিয়ে যাচ্ছেন ট্র্যাক ভর্তি এই বাঁশের কন্দ। এক কথায় বলা যায় বিশাল একটা কর্মযজ্ঞ চলছে প্রতিনিয়ত মোড়লের এই রেঙ্গুন বাঁশ নিয়ে। প্রথমে একটু আপনার পরিচয়টা জানতে চাচ্ছিলাম।
আমার নাম ফিরোজ। অ্যাজ এ প্রফেশন আমি প্রিভিয়াসলি ব্যাংকার ছিলাম, এখন এগ্রিকালচার নিয়ে কাজ করতেছি বিগত 4 বছর।
আচ্ছা আচ্ছা, যাক তো।
আমার এমনি প্রফেশনালি কিছু ফল বাগান আছে দিনাজপুর এবং কক্সবাজার উখিয়াতে, ওটা পার্টনারশিপে আর কি।
আচ্ছা
তো এখন এই বাসটা নিয়ে আমি, রেঙ্গুন বাসটা নিয়ে আমি পার্সোনালি আমি কাজ করতেছি আর কি।
আচ্ছা, আজকে যে রেঙ্গুন বাঁশটা আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা বড় লট করা আছে, এখানে লট করা আছে, বাঁশগুলো বোধহয় কোথাও একটা যাবে।
জি জি জি।
আচ্ছা, আপনার মূলত এখানে আসার পিছনের আজকে কারণটা?
আমি এখন 1500-র মতো বাঁশের কন্দ নিচ্ছি, এটা আমার জমিতে আমি লাগাবো আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আমি আসতেছি এখানে বিগত ডিসেম্বর মাস থেকে ওনার সাথে আমি, মোড়ল সাহেবের সাথে আমি কন্টিনিউ যোগাযোগ করতেছি, তার এখানে আসতেছি, অনেকবার আসছি, এটা নিয়ে পর্যবেক্ষণ করছি, তারপর ফাইনাল ডিসিশন নিয়ে এসেছি যে আমি এটা আমার জমিতে কিছু লাগাবো আর কি।
আচ্ছা আচ্ছা, বাঁশটার আসলে যেহেতু আপনি এটা সংগ্রহ করছেন, কোনো না কোনো একটা পজিটিভ দিক আপনি পেয়েছেন অন্যান্য বাঁশের সাথে তুলনা করলে, সেটা কি?
জি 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 জি। এটার মূল বৈশিষ্ট্য হলো বাসটা স্ট্রাকচারালি খুব মজবুত এবং এটা সহজে ঘুণে ধরবে না, পচবে না, উই পোকা নষ্ট করবে না, লংজিবিলিটি অনেক হাই। আর বাসটা মেনটেনেন্সও ধরেন একটা অন্যান্য বাগানে বা ফল বাগান বা অন্যান্য ক্ষেত্রে যেমন প্রতিনিয়ত যত্নের প্রয়োজন হয়, হ্যাঁ, বাঁশটা তো একবার লাগায় রাখলে সেটার আর কন্টিনিউয়াস যত্নের প্রয়োজন হয় না। হ্যাঁ, আর তাছাড়া তো বাঁশটা প্রতিনিয়ত তো কাজে লাগেই।
আচ্ছা আচ্ছা
আমি ফল বাগান করি বা অন্যান্য যাই কিছু করি না কেন, আমার বাঁশ বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগবে। তো এই কিছু অংশ আমি এই বাঁশ নিয়ে কাজ করতে চাচ্ছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা।
এই রেঙ্গুন বাঁশ ছাড়াও হয়তো আপনারা জানেন মোড়লের বিশেষ প্রজাতির আখের ব্যাপারে। এই আখ নিয়ে দেশের বিভিন্ন প্রান্তের উদ্যোক্তারা বর্তমানে কাজ শুরু করেছেন। চলুন এক নজরে জেনে নেওয়া যাক বর্তমানে মোড়লের সেই বিশেষ গেন্ডারি আখের কি অবস্থা।
আপনি জানেন যে এইবার মানে স্মরণকালের সবচেয়ে তাপদাহ, খরা, অনাবৃষ্টি গেল, ফল ফসলের সব কিছুরই ক্ষতি হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আমার এই যে লেবু, এই গ্যান্ডারি এবং বাঁশ তিনটাই এই খরাতেও তেমন কোনো ইফেক্ট হয় নাই।
আচ্ছা,
অথচ আজকে জ্যৈষ্ঠ মাসের কয় তারিখ?
জ্যৈষ্ঠ মাসের হয়তো শেষের বা আষাঢ় চলে আসছে এরকম।
শেষের দিকে। হ্যাঁ, তাহলে যদি বৈশাখে বৃষ্টি হতো, জ্যৈষ্ঠ তো বৃষ্টি হইতো, তাহলে এটার যা হাইট দেখছেন এখানে আরো 5 ফিট বর্ধিত হইতো, তো সমস্যা নেই।
হুম হুম সাহেব, এর মধ্যে আমি একটা প্রশ্ন করতে চাইবো। আমরা যতদূর জানি যে আপনার এটা দ্রুত বর্ধনশীল একটা আখ, হ্যাঁ, এই গ্যান্ডারিটা আমরা জানি যে আপনার এখানে নতুন করে রোপণ করার প্রয়োজন পড়ে না, যতবারই কাটবেন আবার নতুন করে গোড়া থেকে হবে। তো এটা লাস্ট কতদিন আগে কাটা ছিল?
এইটা জাস্ট ফিনিশ হয়েছে ধরেন গত বছরেরটা হাইলি 1 মাস, আর এটা আমি চৈত মাসের 20 তারিখেও এই ক্ষেত ভরা গেন্ডারি ছিল।
হুম হুম। আচ্ছা।
আর আপনারা দেখতেই পাচ্ছেন যে খরা ছিল, এই বৃষ্টি হয়েছে কয়েকদিন, এর মধ্যে এই যে লাফায়া উঠতেছে। আপনি আর 15 দিন পরে এসে নিজে চিন্তাও করতে পারবেন না। এই যে এটা কিন্তু গত বছরের ফার্স্ট লেয়ার, এটাকে ক্রস করে ফেলছে। 15 দিন পরে আসলে আমার সেকেন্ড লেয়ার বাঁধতে হবে, আপনি দেখতে পাবেন।
আচ্ছা।
তাহলে এর চেয়ে আর গ্রোথ কি হইতে পারে? তাছাড়া ও আরেকটা কথা বলতে হয়, আমি তো র্যান্ডম কন্টিনিউ তো যেটাই বেশি লম্বা হয় ওইটাই কাটি। ওই যে ওইদিকে দেখতে পাবেন একজন আগে নিচ্ছেন 75,000 কাটিং, আজকেও নিবেন, কিছু শর্ট পড়ছে। এবং আরও এখনও আজকে পর্যন্ত আমার প্রায় 2 লাখ কাটিং ফুল পেমেন্ট দেওয়া ডিউ আছে।
আচ্ছা,
তাহলে এটা শেষ না হইতে হইতেই আরও আজকে ওই রাজশাহীর একজন সংসদ সদস্য এসেছিলেন, উনিও একটা পেমেন্ট দিয়া গেলেন, উনিও নিবেন। তাহলে আমার তো চৈত কাতি বর্ষা 12 মাস র্যান্ডম চলে, আমার এটা বাড়তেছে হচ্ছে, আমি কাটতেছি দিচ্ছি। এই জমিটা তো দেখবেন কোনোটার হাইট 12 ফিট, আবার কোনোটা 8 ফিট, কোনোটা আবার 4 ফিট, মানে যেগুলা কেটে দেয় ওটা নিচু থাকে, এটা আবার বড় হয়, ওই দিকটা কাটি, এইভাবেই চলছে।
মানে মোট কথা হচ্ছে আপনার এই গ্যান্ডারির চারার যে পরিমাণ চাহিদা বা কাটিংয়ের যে চাহিদা, সেই চাহিদা পূরণ করতে গিয়ে আপনি হিমশিম খাচ্ছেন। এটা বাজারে যে আসলে আপনি গ্যান্ডার হিসেবে বিক্রি করবেন ওই পর্যন্ত পৌঁছাচ্ছে না।
না, আমি এক পিসও বাজারে বিক্রি করার সুযোগ এখনো পাই নাই।
আচ্ছা আচ্ছা।
গত বছর কিছু গুড় বানিয়েছিলাম, ওইটাও আমি এক্সপেরিমেন্ট করলাম যে এটা কি, আমার যত ক্লায়েন্ট আসে, মেহমান আসে, সবাই ওইটার শরবত বা গুড় খায়, এভাবে তো চুইং তো করেছি।
হুম হুম।
হ্যাঁ, তার তিনটা ফেজেই এটা একটা সাস্টেনেবল ভ্যারাইটি, এতে কোনো সন্দেহ নেই, এটা এখন স্বীকৃত সত্য।
এই আখের বিশেষ কয়েকটি বৈশিষ্ট্য থাকার কারণে দেশের বিভিন্ন প্রান্তের উদ্যোক্তারা এই আখ নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু করেছেন মোড়লে থেকে কাটিং সংগ্রহ করে। এমন একজন উদ্যোক্তাকে পেয়েছি আমরা আমাদের পর্দায় আজকে।
আমার নাম একে আজাদ।
আচ্ছা
আমি টাঙ্গাইল থেকে এসেছি। আমার ফার্ম টাঙ্গাইলে।
আচ্ছা
তো আমি আখ নেয়ার জন্য এসেছি।
আচ্ছা, এই যে গ্যান্ডারি আখটা আমি একটু সংযুক্ত করতে চাইব। এই গ্যান্ডারি আখের আমরা সাধারণত কিন্তু টাঙ্গাইল বলেন বা বাংলাদেশের সর্বত্রই মোটামুটি বিশেষ বিশেষ কিছু জাত আমরা পেয়ে থাকি। বিশেষ করে আমাদের দেশীয় একটা জাত রয়েছে যেটা বিভিন্ন সুগার মিলে রসের জন্য হচ্ছে চিনির কাঁচামাল হিসেবে ব্যবহার হয়। সেখানে থেকে এই যে গ্যান্ডারিটা, এটার মধ্যে কি তফাৎ পেলেন, কেনই বা এই গ্যান্ডারিটা সংগ্রহের জন্য আসলেন? প্রথমে একটা।
আমি প্রথমে যখন আসি তখন এই গ্যান্ডারিটা আমি চুইং করছি।
আচ্ছা।
প্রথমে আমি এটা চেষ্টা করছি যে এটা আসলে কেন নিব আমি। তো আমি এটা নেওয়ার পর চুইং করার পর দেখলাম যে এটা বেশ সাধারণ গ্যান্ডারির মতোই চুইং করা যায়, খাওয়া যায়।
হুম।
এবং এরপরে এটার গুড়ও আমি খেয়েছি। এই যে উনি মোড়ল সাহেব বেশ গুড় বানিয়েছিলেন, সেটা দিয়ে আমি শরবত খেয়েছি। এটা আমার কাছে অসম্ভব ভালো লাগছে। আর এই গ্যান্ডারিটার সবচেয়ে বৈশিষ্ট্য যেটা, যে এটা একবার লাগাইলে এটা আর কখনো লাগানোর প্রয়োজন পড়ে না।
জি।
যেটা বড় হবে সেটা আপনি কেটে ফেলবেন, আবার যেটা ছোট থাকবে সে বড় হবে। এভাবে চলতেই থাকবে, এভাবে চলতেই থাকবে। তো এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ আমার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট।
হুম হুম।
প্রথমবার যখন আমি লাগাইলাম তখন তারপর থেকে আমাকে আবার নতুন করে আবার লাগাইতে হবে না।
জি।
কিন্তু প্রচলিত যে গ্যান্ডারিগুলো আছে সেগুলো কিন্তু হারভেস্টিংয়ের সময় শেষ করার পরে আপনি এগুলো কেটে ফেলবেন, সব শেষ, আবার নতুন করে আবার আপনার প্ল্যান্টেশন করতে হবে।
আবার নতুন করে রোপণ করবেন। হ্যাঁ হ্যাঁ।
এইটার হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ।
আচ্ছা।
আর এটার গুণগত মান যেটা আমি দেখেছি যে এটা খুব দ্রুত বাড়ে, আর এটা বেশ মোটা হয়, লম্বা হয়।
হুম।
এটা লম্বার পরিমাণ আমি দেখেছি, নিজে দেখেছি প্রায় 35 ফুট।
জি।
তো এটা অস্বাভাবিক, কারণ এটা তো আমি মনে করি যে বাংলাদেশের যদি কৃষক পর্যায়ে এই আখটা যায় এবং প্রত্যেকটা কৃষক তো ওরা এই যে এই ওদের কাছে যদি এটা ছড়ায় যায় সারা বাংলাদেশে, আমার মনে হয় যে এটা খুব উপকৃত হবে।
হ্যাঁ। বিশেষ প্রজাতির রেঙ্গুন বাঁশ এবং মোড়লের বিশেষ গেন্ডারি আখের গল্প তো অনেক শুনেছেন। আজ আপনাদের আরও একটি গল্প শোনাবো। তার পরিচর্যাবিহীন চাষাবাদের মধ্যে আরও একটি উল্লেখযোগ্য ফসল হচ্ছে সিডলেস লেবু। মোড়ল সাহেব, আমরা এ যাবৎকালে আপনার যতগুলো প্রজেক্টের অংশ দেখেছি, বিশেষ করে আপনার বিশেষ প্রজাতির যে বাঁশ, রেঙ্গুন বাঁশ, বিশেষ প্রজাতির আখ, যেটার নামকরণ এখনো পর্যন্ত এভাবে দেওয়া হয়নি, তবে মোড়লের আখ বলেই সবার কাছে সমাদৃত হয়েছে। এগুলাতে আমরা দেখেছি যে আপনি বেশিরভাগ ক্ষেত্রেই পরিচর্যা ছাড়া যে ব্যাপারগুলা বেশ লাভজনক সেগুলা নিয়ে কাজ করছেন। আজকে আপনার হচ্ছে সিডলেস লেবু বাগানে আমরা এসেছি। সিডলেস লেবু বাগানে আপনি, এইটাও আমরা জানি যে পরিচর্যা ছাড়াই অনেকটা লাভ করা সম্ভব হয়। আসলে এই সিডলেস লেবু চাষের ব্যাপার স্যাপারটা কেমন, কেমন লাভজনক, কেমন খরচ, এই ব্যাপারগুলো নিয়ে একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
দেখেন, কৃষির প্রতিটা সেক্টরে একজন উদ্যোক্তা বা একজন কৃষককে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমার কত কম খরচে বেশি রিটার্ন নেওয়া যায়। এটা কিন্তু আমরা অনেকে চিন্তা করি না।
আচ্ছা,
আমরা মনে করি প্রচুর পরিমাণে খরচ করব, তারপরে যা যদি মার্কেট আপ ডাউন হয় সেই ক্ষেত্রে কিন্তু কৃষক বা উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হয়। আর এই জায়গাটাতে আমার সরাসরি চিন্তাধারা হচ্ছে যে আমি সকল ক্রপসের ব্যাপারে আমি খরচ কম করব, কস্টিং যাতে কমে, আর রেট যাই থাকুক, রেট কমবে বাড়বে, এটাই বাস্তব, কখনো বাড়ে কখনো কমে। তো আমি ওই যে বর্ধিত হারে চিন্তা করে যদি আমি খরচ করি, সেইখান থেকে যখন দাম পড়ে যাবে এই জায়গাটাতে আর অঙ্ক মিলে না।
মিলে না।
সেই জন্যই আমাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে যে আমার কতটা কস্টিং কমাইতে পারি। রেট বাড়লে আমার বেশি লাভ, রেট যদি একটু কমে তারপরেও যাতে আমি ক্ষতিগ্রস্ত না হই, মানে আমি যেন লাভ করতে পারি।
আচ্ছা।
যেমন লেবুর ক্ষেত্রে যদি আমি বলি, তো সবচেয়ে সস্তা যখন যা সে 15 টাকা কেজি, 15টা লেবু কিন্তু লাগে না, 8টা 10টা লেবু 1 কেজি হয়।
আচ্ছা, 1 কেজি হয়,
সেই ক্ষেত্রে কিন্তু প্রায় 1.75 টাকা সবচেয়ে কম রেট যখন থাকে। আবার যখন 8 টাকা 10 টাকা থাকে, 6 টাকা থাকে, 5 টাকা থাকে, এটাকে বাৎসরিক হিসাব করলে আপনার অন অ্যাভারেজ হিসাব করতে হবে। আর অন্যভাবে যদি এই হিসাবটা করতে যান তাহলে আপনাকে 4 মাস আপনি পুরা হাই রেট পাবেন,
হাই রেট পাবো। হ্যাঁ,
ফাল্গুন, চৈত্র, বৈশাখ, হ্যাঁ এইভাবে।
আচ্ছা।
এর মধ্যে চৈত্র আসে, এর মধ্যে রমজান আসে, এর মধ্যে দুইটা ঈদ আসে, অকেশন।
আর জ্যৈষ্ঠের তো ভরা গরম তো আছেই।
হ্যাঁ, জুস তো এখন ওই যে ভ্যানে করে যে আপনার লেবুর জুস, এটা শহরে গ্রামে গঞ্জে মফস্বলেও প্রচুর এই ভ্যান গাড়ি করে এরা মোবাইল দোকান, শরবতের দোকান, এটাতে করে আমি একটু নগণ্য মানুষ জরিপ করি যে হাজার হাজার না, কয়েক লক্ষ লাখ লাখ মানুষের কর্মসংস্থান হয়েছে এই লেবুর জুস বিক্রি করে।
সেটা অবশ্যই।
এটাতে ইনভেস্ট সামান্য, আহামরি মূলধন লাগে না, একজন খেটে খাওয়া মানুষ অনেক টাকা আর্ন করে। কাজে আমি বলবো, যদি ভালোভাবে হিসাব করে একজন মানুষ লেবু চাষ করে অবশ্যই লাভবান, কারণ লেবুটা সারা বছর চলে। আর আল্লাহর দান, এটা চাইনা 3 সিডলেস লেবু, এটা 12 মাস ধরে।
মোড়ল সাহেবের সহধর্মিণী মিসেস জহুরা আক্তার পেশায় একজন স্কুল শিক্ষিকা। তার সফলতার গল্প দেখে অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন। তেমনই একজন নারী উদ্যোক্তা আজ এসেছেন এই জহুরা আক্তারের সাফল্যের গল্প নিজ চোখে একবার দেখে যেতে। সেই মানুষটির সাথেও কথা বলে নেওয়া যাক।
আমি একজন নারী উদ্যোক্তা। আমার কোম্পানির নাম YDDN union. আমার অন্যান্য বিজনেসের সাথে এখন মনে হচ্ছে কৃষিতেও আমার কিছু করা উচিত।
আচ্ছা।
তো সেই জন্য সফল নারী উদ্যোক্তা জহুরা আক্তারের ভিডিও দেখে এখন ইচ্ছে হলো আমিও এই ব্যাপারে কিছু একটা করি।
আচ্ছা, কোথায় বাসা আপনার?
আমি থাকি খিলক্ষেত লেক সিটি কনকর্ডে, আর আমার প্রজেক্টটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি টাঙ্গাইলে, টাঙ্গাইল ধনবাড়ি।
টাঙ্গাইলে। আচ্ছা, সেখানে কি কৃষি নিয়ে এখনো কোনো পদযাত্রা হয়েছে কিনা বা এরকম?
হ্যাঁ হ্যাঁ, অলরেডি ওখানে শুরু করে দিয়েছি।
আচ্ছা
আখ, লেবু, তারপর আরো অন্যান্য যত ফল গাছ, আম, জাম ওইসব।
আচ্ছা। এই যে বিসিবিহীন যে সিডলেস লেবুটা, কাগজি লেবু, এটার হচ্ছে নতুন একটা জাত, এটা হচ্ছে সিডলেস লেবু বলা হয়, যার মধ্যে বিচি থাকে না বা খুব কম থাকে।
হ্যাঁ হ্যাঁ
লেবু বাগানটা দেখে, এটার ফলন দেখে কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা, কি মনে হচ্ছে যে এটা আপনার প্রজেক্টে এটার একটা বড় অংশ থাকবে কিনা?
হ্যাঁ, অবশ্যই থাকবে, অলরেডি আছেও, আছে এবং আমি আরো বাড়াবো।
আচ্ছা, বর্তমানের বিশ্বায়নের যুগে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে শিক্ষিত যারা তরুণ উদ্যোক্তা বা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু কৃষিতে ইনভলভ হচ্ছেন। সে জায়গা থেকে আপনি কি মনে করেন যে কৃষি কি এখন শুধু সেই যে আসলে অজপাড়া গায়ের গ্রামের লোকের হাতেই আছে, নাকি আসলে শহরে শিক্ষিত মানুষগুলো আস্তে আস্তে করে ইনভলভ হচ্ছে, তাতে করে কৃষির উন্নতি হচ্ছে কিনা বা কিরকম পরিবর্তন আসছে বলে মনে করেন?
হ্যাঁ, এখন আমি তো আশা করি অনেক বেশি উন্নতি হবে, কারণ এখন সবাই এডুকেটেড, আর এখন স্মার্ট বাংলাদেশের যুগ, তো সেই জন্যে অবশ্যই অনেক বেশি ভালো হবে। আর আমাদের নিজেদের নিত্য প্রয়োজনীয় যত প্রয়োজন আছে সেটা মিটিয়েও আমরা বাজারেও অনেক বেশি হেল্প করতে পারবো আশা করি।
আচ্ছা, ভবিষ্যৎ কৃষি নিয়ে আপনার ভাবনাটা একটু জানতে চাচ্ছি, যে আপনার প্ল্যান পরিকল্পনা কিরকম?
আমি খুব ভালো কৃষক হব।
আচ্ছা।